যে কোটা সংস্কার এটা 100% রাইট, কোটা সংস্কার হোক, আমি ব্যক্তিগতভাবে চাই। তবে আমার প্রশ্নটা আপনার মাধ্যমে, আমরা যারা মুক্তিযোদ্ধা সন্তান না, আমরা কি তাহলে এই দেশে জন্মগ্রহণ করা আমাদের কি বৃথা?
30% কোটা ছাড়াও অঘোষিত আরো অনেক কোটা আলোচনার বাইরে থেকে গেছে, যেমন প্রধানমন্ত্রীর আত্মীয় কোটা, দলীয় কোটা, মন্ত্রী সচিব কোটা, নেতার কোটা, মামার কোটা, ঘুষের কোটা, সেগুলো তো একটা প্রতিকার নেওয়া উচিত। যার দরুন আমি দুইটা শব্দই বলছি, ছড়াটির নাম হচ্ছে মগের মুল্লুক। আর যে কোনো ন্যায্য আন্দোলন সরকারের সহানুভূতি করা উচিত। দেখা যায় পেশি শক্তি ইউজ করে, আমি যাও মগের মুল্লুক, ক্ষমতাসীনের পেশি শক্তি আইন প্রশাসনে স্বাধীনতা গণতন্ত্র বন্দি কনে কনে।
জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তাহলে জিয়া রহমান সম্পর্কে আপনারা এত কথা বললেন, তাহলে জিয়া রহমানকে রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতার ঘোষক প্রকাশ বলতে অসুবিধা কোথায়?
এবং যারা যুক্ত হয়েছেন প্রশ্ন করবার জন্য, আমি তাদের প্রশ্নগুলো একটু নিয়ে নেই। আপনাদের কাছে আসছি, জনাব হাবিবুর রহমান প্রস্তুত থাকুন। জনাব ফেরদৌস আলম, আপনি কি দয়া করে আনমিট করে বলুন। আপনি সাবধানে গাড়ি চালান, আপনি গাড়ি থেকে যুক্ত হয়েছেন, কোথা থেকে বলছেন দয়া করে বলবেন। ফেরদৌস আলম, আমি আপনাকে প্রথম দিয়ে ছেড়ে দিচ্ছি। আর যারা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছেন বা আছেন, তারাই শুধুমাত্র বসে সুন্দরভাবে যারা প্রশ্ন করতে পারবেন তারাই শুধুমাত্র ক্যামেরা অন করে প্রশ্ন করতে আসবেন। জনাব ফেরদৌস আলম বলুন, কোথা থেকে বলছেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি আসলে ফ্লোরিডা থেকে বলছি, এই মুহূর্তে আমি ড্রাইভ করতেছি। আমি মুসা ভাইয়ের সাথে কমপ্লিট একমত এবং মিলন ভাইয়ের সাথে কমপ্লিট একমত, যেটা বলতেছে আর কি। তো আজকে আপনি আওয়ামী লীগের কোনো কাউকে নিলেন না কেন, এটাই আমার প্রশ্ন। ঠিক আছে, thank you very much.
Awami লীগের বলতে এখানে তো কেউ তো আর অন্য দলেরও না, সবাই bnp র আছে, মুক্তিযোদ্ধা সমিতির সভাপতি আছে।
না না, ওদের উল্টা উল্টা আর্গুমেন্ট গুলো, বিশেষ করে আওয়ামী লীগের কিছু নেতা আছে যার ইতিহাসের সাথে কোনো সম্পর্ক নাই, যা বাস্তবের সাথে কোনো সম্পর্ক নাই, এগুলো নিয়ে আপনি talkshow করেন, অনেক সময় দেখতে ভালো লাগে, আবার অনেক সময় খারাপও লাগে।
কারণ আমি আছি মহাবিপদে। আপনারা যখন আনি তখন বলে আওয়ামী লীগের এর আনলেন কেন, আপনি বলেন আনলেন না কেন। এখন আমার কি করণীয় আমি বুঝতেছি না, মাঝে মধ্যে আমি নিজে কনফিউজ হয়ে যাই। দর্শকদের এইসব ধরনের আমরা সবাইকে নিয়েই কাজ করি। এই Face The People একমাত্র শুরু থেকেই সব পক্ষকে নিয়ে কাজ, কিন্তু আজকে যেহেতু জাতীয় পার্টির একজন প্রেসিডিয়াম সদস্য আছেন এবং সে মুক্তিযোদ্ধা সমিতির একজন সভাপতি আছেন, প্রেসিডেন্ট আছেন এবং bnp র একজন নেতা আছেন, যে কারণে মোটামুটি নন bnp দুজন আছেন, যে কারণে আর আওয়ামী লীগের কাউকে আমি নিজেও যুক্তি করিনি। তা অবশ্যই প্রতিদিন থাকে আওয়ামী লীগের নেতারা, আপনি দেখবেন। জনাব এমডি শাহাদাত হোসেন বলবেন দয়া করে। শাহাদাত হোসেন প্লিজ।
আসসালামু আলাইকুম
বলুন।
ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? আমি কিশোরগঞ্জ কোটিয়াদি থেকে বলছি।
জি শুনতে পাচ্ছি, বলুন বলুন।
আমার প্রশ্নটা হইলো যে কোটা সংস্কার এটা 100% রাইট, কোটা সংস্কার হোক, হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে চাই। তবে আমার প্রশ্নটা আপনার মাধ্যমে, সকলের এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের কাছেই আমার বিনীতভাবে অনুরোধ, আমরা যারা মুক্তিযোদ্ধা সন্তান না, আমরা কি তাহলে এই দেশে জন্মগ্রহণ করা আমাদের কি বৃথা? আমাদের সন্তান যারা আসবে বা আমরা যে সুশিক্ষায় শিক্ষিত হব এবং ভালো মেধা নিয়ে আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, মেধার তো পরিচয়টা ওইরকম ভাবে পাবে না যদি কোটাটা ওইরকমই থাকে। তাই আমার মতে আমি ওদের কাছে প্রশ্নটা রাখতে চাই যাতে কোটা সংস্কার হোক, কোটা দেখ, কিন্তু এতটা না
আচ্ছা, আপনি মনে করছেন কোটা দিক কিন্তু এতটা না, সংস্কারের পক্ষে।
ওদেরকে।
চমৎকার, ঠিক, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা যুক্ত হচ্ছেন না, অনেকে যুক্ত করছে, আর কাউকে হয়তো যুক্ত করতে পারবো না আজকে। বাকি যারা দেখছেন এই মুহূর্তে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানানো দরকার। একটা আন্দোলন যেহেতু চলছে এবং খুব মোটামুটি একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে, সবার এই আন্দোলনটাতে কোনো না কোনো মতামত দিয়ে আমি মনে করি অংশগ্রহণ করা উচিত, পক্ষে হোক বিপক্ষে হোক। আমরা চাই আসলে কোন পক্ষের অভিমতটা সবচেয়ে বেশি, সে পক্ষই সরকার বা আদালত বিবেচনা করুক, এটাই আমাদের প্রত্যাশা। জনাব জাহাঙ্গীর আলম বলুন। না, আমি আরেকজনকে ইয়ে করেছি মনে হয়, কোথায় গেল? জনাব আরিফ বলুন। আরিফ কোথা থেকে বলছেন বলুন, কিন্তু এভাবে অন্ধকার থেকে আপনাকে বোঝা যাচ্ছে না। আরিফ শুনতে পাচ্ছেন? আচ্ছা, জাহাঙ্গীর আলম বলুন। জনাব জাহাঙ্গীর আলম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনাকে ধন্যবাদ।
বলুন।
আমার কথা হলো যেটা, এটা নিষ্পত্তি ইস্যু। বিভিন্ন উদ্যান সহকারে যে আন্দোলন করছে, ওই আন্দোলনের পরে এটা একটা নিষ্পত্তি ইস্যু ছিল, নিষ্পত্তি হয়েছিল। এরপরে দেখা গেছে এখন আদালতকে ব্যবহার করি এটাকে আবার ইস্যু বানাইলো কি। এখন কোটা কোটা নামের সিস্টেম করে দেখা গেছে মুক্তিযোদ্ধার ছেলেরা পড়ালেখা করে না ঠিক মতে। এরপরে তারা করে কি, আয় কোটা দখল করি তারা চাকরি করে, দেখা গেছে মেধা শূন্য হয়ে গেছে। এখন আমার কথা হলো যে এই 40-50 বছর বয়স।
সবাই না, ডেফিনেটলি মুক্তিযোদ্ধার সন্তানরা তো সবাই অনেক শিক্ষিত আছে, অনেক মেধাবী আছে, হয়তো কেউ কেউ হতে পারে। জি
আচ্ছা ভাই,
জি, আপনাকে ধন্যবাদ। আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, বলতে চাইছিলাম তো, যেমন বাংলাদেশ,
হ্যাঁ বলুন, আপনার অপেক্ষাতে আছে, বলুন, শেষ করে ফেলুন, আরো অনেকে আছে।
হ্যাঁ বাংলাদেশের এখন আমরা পেপার পত্রিকাতে দেখতে পাচ্ছি যে 40-50 বছর বয়স হলে তারা মুক্তিযুদ্ধ হয়ে যায়। এখন আমার কথা হলো 30 লক্ষ লোক শহীদ হয়ে রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত দিয়ে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু তারা মুক্তিযুদ্ধের কোটায় না আসি। এখন দেখা গেছে 40-50 বছর বয়স্ক লোককে মুক্তিযোদ্ধার কোটায় মুক্তিযোদ্ধা হইতেছে। আমার মুসা ভাইয়ের কাছে প্রশ্ন যে এই কথা, এগুলো নিয়ে কিছু কথা বলার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, ভুয়া মুক্তিযুদ্ধের প্রশ্ন। মনির হোসাইন বলুন, ফ্রম বাহরাইন। জি
ধন্যবাদ saifur sagar ভাই, আপনার এখানে আমি প্রথম আসছি এবং দেশের তিনজন বিশিষ্ট ব্যক্তিত্ব, আসসালামু আলাইকুম। কোটা বিরোধী আন্দোলন বলতে কোটা, আমি আমার মতে কোটা সংস্কার করা হোক এবং আমরা যারা প্রবাসী আছি আমাদেরকে এই কোটার মধ্যে যুক্ত করা হোক, কারণ আমরা জিডিপির প্রায় 15%-এর মধ্যে অবদান রাখতেছি দেশের জন্য। বছরে প্রায় 25 বিলিয়নের মতো রেমিটেন্স আকারে আমরা দেশে পাঠাচ্ছি, আমাদের কোটার মধ্যে যুক্ত করা হোক। দ্বিতীয় কথা হচ্ছে জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তাহলে জিয়া রহমান সম্পর্কে আপনারা এত কথা বললেন, তাহলে জিয়া রহমানকে রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতার ঘোষক প্রকাশ বলতে অসুবিধা কোথায়? আর আমাদের দেশের রাজনীতিবিদরা জি।
আচ্ছা, আপনি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলেছেন, প্রবাসীদের কথা বলেছেন। এখন আপনারাও প্রবাসীরাও যদি কোটা চান, সবাই কোটা চাইলে আর বাকি থাকবে কত আমি জানি না। তবে হ্যাঁ, প্রবাসীদেরকেও অবশ্যই গুরুত্বপূর্ণ হিসেবে ভাবা উচিত এবং তাদেরকেও কোনো না কোনো ভাবে সুবিধা দেওয়া উচিত, এটা আমিও ব্যক্তিগতভাবে। আর বাকি যারা থাকবে তারা আসলে দেশে থাকবে কিনা এই প্রশ্ন উঠতে পারে যে আমরা আসলে আর bangladesh এ থেকে কি লাভ। আচ্ছা, জনাব মোহাম্মদ মুসা, আসছি আপনার কাছে আসবো, কারণ একটু গুরুত্বপূর্ণ সবার প্রশ্নগুলি নিয়ে আমি ছেড়ে দিই, দর্শকদেরকে ছেড়ে দিই, আপনারা একটু লিখে রাখুন। মোহাম্মদ রোমান বলুন, একটু ছোট করে প্রশ্নগুলি বলবেন প্লিজ।
আমার প্রশ্ন হলো যে আমরা যারা শিক্ষিত ছিলাম, সৌদি আরবিয়া।
আপনি কোথা থেকে বলছেন? সৌদি থেকে, হ্যাঁ বলুন।
আচ্ছা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা যারা মানে মোটামুটি দেশে আর কি কিছুটা পড়াশোনা করছি, চাকরির জন্য অনেক চেষ্টা করছি, চাকরি হয় নাই, লাস্টে আমরা বিদেশে এসে গেছি। বিদেশে এসে এদের কামলা দিতেছি, বাস্তব কথা যেটা, ঠিক আছে। এদের এখানে কাজ করে আমরা দেশে টাকা পাঠাইতেছি, সেই টাকা দিয়া ওই মুক্তিযোদ্ধার ছেলেদের চাকরি দিতেছে তারা। আমার দেখার মতে আমাদের এলাকায় কিছু মুক্তিযোদ্ধা আছে, তাদের ছেলেরা পড়াশোনার পিও মনে হয় মানে ইয়ে করে নাই, জাস্ট তাদের দেহটা আছে। মানে কিছু কিছু তো আছে নেশা করে বা ইয়ে করে, তাদের গভর্নমেন্ট জব হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
না, সবাইকে তো দেয় না, ডেফিনেটলি ওখানে মেধাবী যারা তাদেরকে প্রাধান্য দেওয়া হয়। একবার যারা অথবা পি জানে না তাদেরকে তো আর চাকরি দেওয়ার সুযোগ নেই।
মেধাবী ভাই, আমরা কাছ থেকে অনেক কিছু দেখছি।
সন্তানের, মুক্তিযোদ্ধার সন্তান হলেও যারা পড়াশোনা জানে না তাদেরকে তো চাকরি দেওয়ার সুযোগ নেই।
পড়াশোনা তো করছে ভাই, পড়াশোনা করলেই সার্টিফিকেট থাকলেই তো আর পড়াশোনা হইলো না, ঠিক আছে।
মেধাবীতেই হয়তো তাদেরকে,
মাথার মধ্যে তো কিছু লাগবে, ওই ধরনের কোনো কিছু নাই তাদের।
আচ্ছা সেটা যদি হিসাব করেন তাহলে 90% মানুষ নিয়ে তো প্রশ্ন থাকবে। জি,
ফিজিক্যালি তারা আনফিট, ঠিক আছে। ফিজিক্যালি তারা আনফিট হওয়া সত্ত্বেও তাদের চাকরি হয়েছে। আর আমরা যারা মোটামুটি ফিজিক্যালি ফিট ছিলাম, পড়াশোনার দিক দিয়েও কম ছিলাম না, কিন্তু আমাদের কারো চাকরি হয় নাই। সুতরাং আমার মুসা ভাইয়ের কাছে প্রশ্নটা রইলো যে মুসা ভাই, আপনার বিবেক কি বলে যে এইভাবে মেধা শূন্য, এইভাবে দেশ চললে তো ভাই দেশ তো মেধা শূন্য হয়ে যাবে, সব তো মুক্তিযোদ্ধার সন্তান হয়ে যাবে, সব জায়গায় মুক্তিযোদ্ধার সন্তান।
আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। জনাব এমডি মামুন, আরেকটু ছোট করে প্লিজ, অনেকেরই যুক্ত করেছি আজকে যেহেতু গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন একটু ছোট করে বলেন, অন্যরা বলার সুযোগ পাবে প্লিজ। জনাব মামুন বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম শেখ ভাই, আমি সৌদি আরব থেকে বলছি।
ও আচ্ছা, সৌদির মানুষ আজকে বেশি, বলুন।
আসলে আমার প্রশ্নটা হলো, যারা মুক্তিযোদ্ধা করছে তাদের প্রতি আমাদের সম্মান থাকা অবশ্যই উচিত, এমনকি তাদেরকে সম্মাননা দেওয়া উচিত। তাদেরকে ভাতা দেওয়া হোক, চিকিৎসা ভাতা দেওয়া হোক, সব ধরনের সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হোক, কিন্তু তাদেরকে ছেলেদেরকে দিতে হবে, নাতিদেরকে দিতে হবে। হ্যাঁ, তাদের চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, মৃত্যু পর্যন্ত তাদের দায়িত্ব সরকার নেই, তাতে কোনো আপত্তি নাই।
আচ্ছা,
কিন্তু তাদের অবদানের জন্য তাদের ছেলেদেরকে, তাদের নাতিদেরকে, এমনকি ভুয়া মুক্তিযোদ্ধা নামে 5,000 3,000 টাকা সার্টিফিকেট বিক্রি কইরা এভাবে মুক্তিযোদ্ধা হইয়া তারা এখন ভাতা পাইবো, এটা তো হইতে পারে না। তাদেরকে সম্মান করুক, তাতে কোনো মানে কারোর কোনো কথা নাই। কি বলছি পারছেন?
আচ্ছা, ধন্যবাদ।
কারণ তাদের যারা সন্তান, তারা শিখে যদি যোগ্য হয় তারা অবশ্যই চাকরি পাইবো। তাদের যোগ্যতা থাকলে তারা চাকরি পাইবো।
জি, একদম গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ধন্যবাদ, ধন্যবাদ।
তো তারা কি প্রতিবন্ধী? তারা কি প্রতিবন্ধী?
জি,
আমার হিসাবে শুধু প্রতিবন্ধী ছাড়া আর কারোর কোনো মানে কোটা রাখা উচিত না। একমাত্র প্রতিবন্ধীদেরকেই কোটা রাখা উচিত।
ধন্যবাদ। জি, ধন্যবাদ। জি, গুরুত্বপূর্ণ কথা। এ কে আজাদ, আপনি বলুন কোথায় বলছেন? এ কে আজাদ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আপনাকে ধন্যবাদ।
জি,
আজকে তিনজন অতিথি আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, মুসা স্যার, মিলন সাহেব এবং হাবিব ভাই। তা আমার একটা প্রশ্ন যে যেহেতু মুক্তি, আমি bangladesh থেকে বলছি,
আপনি কোথা থেকে? bangladesh থেকে তো আমরা সবাই বলছি, মানে bangladesh এ কোথায়?
bangladesh এর আমি গাজীপুর থেকে বলছি।
আচ্ছা, হ্যাঁ, বলুন বলুন।
আচ্ছা ভাই, আমার প্রশ্ন হলো যে যেহেতু মুক্তিযুদ্ধের কোটাটা 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আসছে, তা আমার প্রশ্নটা মুসা স্যারের কাছে যে 1970 সালের যে নির্বাচন হয়েছিল এখন, এবং সেই নির্বাচনের শক্তিশালী যে ভিতটা তৈরি দিয়েছিল এই দেশের জনগণ, তাহলে কত শতাংশ লোক মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল এবং কত শতাংশ করলো না, যে এই যে ডিফারেন্সের মধ্যে তাহলে এই মুক্তিযোদ্ধার কোটার মধ্যে যারা এখন মুক্তিযোদ্ধা থেকে চাকরি থেকে বঞ্চিত হবে তাদেরকে একটু অবহেলিত করা হলো কিনা, মুসা সাহেব স্যারের কাছে এটা আমার একটা প্রশ্ন।
জি, ধন্যবাদ। জনাব হাসান হাফিজ, জনাব হাসান হাফিজ। আর দুজন আছে, এরপর আসছি, একটু লম্বা হয়ে যাচ্ছে, দুঃখিত।
আসসালামু আলাইকুম সাগর ভাই,
জি,
আমার প্রশ্ন হচ্ছে, আমি কক্সবাজার থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধের বয়স বর্তমান 50 বছর। তাহলে একজন মুক্তিযোদ্ধা কমপক্ষে কত বছর বয়সে মুক্তিযুদ্ধে গেছে? নিম্ন 15 বছর, 15 আর 15 আর 50, 65 বছর।
হুম
একজন 65 বছরের লোকের মানে পুত্র বা কন্যার বয়স নিম্ন এখন 40-45 হয়েছে, তাদের কি এখন কি চাকরি করার বয়স আছে?
হুম
তাদেরকে কোন ভিত্তিতে কোটা দেওয়া হচ্ছে? তাদের নাতিপুতিদেরকে? এটা তো পৈতৃক সম্পত্তির মতো হয়ে গেল ভাই। আমার মনে হয় এই কোটা রাখার কোনো মানে হয় না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জনাব আলিমুল শামীম, বলুন, কোথায় বলছেন?
আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, আমি বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে।
জি বলুন। আন্দোলন চলছে আপনাদের এখানে?
আজকে হ্যাঁ, আন্দোলন চলছে। তো আন্দোলন শেষে যে আজকে মাননীয় প্রধান বিচারপতি একটি কথা বলে।
আপনাকে দেখা যাচ্ছে
জি স্যার।
আপনাকে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা অন করুন। হ্যাঁ বলুন, এখন বলুন, ছোট করে বলুন।
জি, আমার ক্যামেরা করা আছে, আমি দেখা যাবে না। আমি প্রশ্নটা আমার ফোনে নোট করা, সেটা হচ্ছে যে অ্যাটর্নি জেনারেলের উদ্দেশ্যে আপিল বিভাগ বলেছেন রাস্তায় এত কিসের আন্দোলন শুরু হয়েছে, আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় কিংবা সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? এটা একজন মাননীয় বিচারপতি এই কথা উক্তিটি করেছেন। একজন মাননীয় বিচারপতি কি এই রকম উক্তি করতে পারেন আন্দোলনকারীর উদ্দেশ্যে? কারণ যেহেতু বাংলাদেশে সবারই আন্দোলন করার নিজ নিজ অধিকার আছে, নিজেদের অধিকারের ব্যাপারে। তো একটা হাইকোর্টে একজন বিচারপতি এই এই যে একটা মন্তব্য করলো যে আন্দোলনকারীদেরকে আন্দোলন
জি, আপনি করতে পারে কিনা সেটা বলছেন, ঠিক আছে। জি, এটা নিয়ে কথা বলছিলাম আমরা, আপনি আপনার প্রশ্নটা করেছেন, আপনাকে ধন্যবাদ। আহসান হাবিব আছেন? আহসান হাবিব, আমি নজরুল ইসলাম আপনার কাছে যেতে চাই। জনাব নজরুল ইসলাম বলুন।
আসসালামু আলাইকুম সঞ্চালক ভাই, সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা শুনছেন, আমি এক মিনিটই শেষ করে নেব।
একদম এক মিনিটে প্লিজ।
আপনারা ভাইয়ারা আলোচনা করবেন 30%-এর কোটা নিয়ে। আমি একটু ভিন্ন প্রসঙ্গে না, এই প্রসঙ্গে যাচ্ছি। এই 30% কোটা ছাড়াও মাত্র এক মিনিট সময় লাগবে। 30% কোটা ছাড়াও অঘোষিত আরো অনেক কোটা আলোচনার বাইরে থেকে গেছে, যেমন প্রধানমন্ত্রীর আত্মীয় কোটা, দলীয় কোটা, মন্ত্রী সচিব কোটা, নেতার কোটা, মামার কোটা, ঘুষের কোটা, সেগুলো তো একটা প্রতিকার নেওয়া উচিত। যার দরুন আমি দুইটা শব্দই বলছি, ছড়াটির নাম হচ্ছে মগের মুল্লুক। আর যে কোনো ন্যায্য আন্দোলন সরকারের সহানুভূতি করা উচিত। দেখা যায় পেশি শক্তি ইউজ করে, যে আমি যাও মগের মুল্লুক, ক্ষমতাসীনের পেশি শক্তি আইন প্রশাসনে স্বাধীনতা গণতন্ত্র বন্দি কনে কনে। ধন্যবাদ সবাইকে আমাকে ফ্লোর দেওয়ার জন্য। আল্লাহর কাছে শুকরিয়া।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।